নমস্কার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল। Laki vlog recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা রেসিপি করব নতুনভাবে, তো তোমাদের সাথে শেয়ার করব।
আমার ছেলেকে দেখা যাচ্ছে না, ও দেখো তোমাদেরকে হাই দিচ্ছে। চলো যাই খেতে, রাঙ্গা আলু ডাটা তুলবো। বাড়িতে এ দেখো ইঁদুরও খেয়ে নিয়েছিল, বাজার থেকে রাঙ্গা আলু এনেছিল, তো এখানে ফেলে দিয়েছিলাম। তো দেখি দেখো কত সুন্দর করে গাছ হয়েছে, যত্ন করলে কিছুই হয় না দেখা যাচ্ছে। আর এখন দেখো ফেলে রেখেছি, কি সুন্দর গাছ হয়েছে। তো এখান থেকে রাঙ্গা আলু ডাটা তুলবো, নতুন আলু দিয়ে পাঙ্গাস মাছ মাথা দিয়ে রান্না করব। তো চলো ডাটাগুলো তুলে নিই। ডাটাগুলো শক্ত, একটু আগা থেকে নেব। আর ডাটাগুলো খেতেও খুব ভালো লাগে, তোমরা মাছের তেলের সাথে দিয়েও রান্না করে খেতে পারো। চিংড়ি শুটকি দিয়েও খেতে পারো, শুটকি না হলেও চিংড়ি মাছ দিয়েও খেতে পারো, খুব ভালো লাগে। অনেকগুলো হয়েছে দেখো। ছেলে আমার ডাটাগুলো একদম বড় বড় করে কেটে নিয়েছে, এগুলো শক্ত, খাওয়া যাবে না। দেখো আগা আগা নিয়েছি, পোকা ধরে গেছে। নিচেও আলু হয়েছে, এতটা জায়গা ভর্তি গাছ হয়েছে যখন আলু তো অবশ্যই হবে। তো এখন আলুটা তুলবো না, আরও অনেক বড় হবে, যখন গাছ মরে যাবে তখন তুলবো। আর এখন আমাদের মোরগ বাঁধা আছে, মোরগ ছেড়ে দিলে পাতাগুলো খেয়ে নেয়। এই দেখো ছেলে কাঁদছে, বলছে ওকে আগা থেকে নিতে। চলো শাকগুলো তোলা হয়ে গেছে। এই দেখো কতগুলো, কি সুন্দর আগাগুলো তুলে নিয়েছি। আর এখানে দেখো অনেকগুলো হয়েছে, তো আর লাগবে না, পরে আবার হলে খাওয়া যাবে। এখন বাড়ি চলে যাব।
এই দেখো, এখানে আমাদের ছোট্ট একটা কুল গাছ, আগের বছরও দেখিয়েছিলাম তোমাদের, তখন কয়েকটা ধরেছিল। আর এখন দেখো অনেকগুলো কুল ধরেছে, কি সুন্দর লাগছে। কয়েকটা কুল পেকে গেছে। সরস্বতী পূজা যাওয়া ছাড়া খাবো না। তো দেখো গাছ থেকে পেকে পড়ছে কিন্তু, মানে 12 মাস এই গাছটাতে কুল ধরে। তো এখন অনেকটাই ধরেছে, অনেকগুলো। গাছটা দেখো একদম ছোট গাছ, বেশি বড় না।
তো দেখো বন্ধুরা, শাকগুলো আমি তুলে নিয়ে এসেছি। আর এখানে এখন বেছে নিয়েছি, যে পোকা টোকা তো থাকতে পারে, তাই বেছে নিয়েছি। আর এখানে দুটো দেখো নতুন আলু নিয়েছি, তো রাঙ্গা আলু ডাটা দিয়ে আর নতুন আলু দিয়ে পাঙ্গাস মাছের মাথা রান্না করব। পুরো ভিডিওটা দেখবে তোমরা, স্কিপ না করে। চলো এগুলো আমি এখন ধুয়ে তারপরে কেটে নেব, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখানে দেখো শাকগুলো আর আলুগুলো কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর উনুনও আগুন জ্বালিয়ে দিয়েছি। এক হাতে ক্যামেরা করা রান্না করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। ছেলেকে বললাম ধরতে, ও পারবে না, ও খেলতে চলে গেছে। তো কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব রিফাইন তেল। আমাদের সেরকম রান্নাঘর নেই বন্ধুরা। আর এখানে দেখো পাঙ্গাস মাছের মাথা, মাথা দিয়ে তো রান্না করবো তোমাদের বললাম। মাথাগুলো একটু ভেজে নেব নুন হলুদ মাখিয়ে। দেখো এদিকে তেলটা গরম হয়ে গেছে, আর মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো ভেজে নিই। ভাজার সময় তেলের মধ্যে পড়ে।
মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এবার দিয়ে দেবো তেলেতে পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা শাকগুলো। শাকগুলো দিয়ে দিলাম, এবার একটু নেড়ে চেড়ে নেবো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতন নুন। এবার দিয়ে দেবো জিরে আর লঙ্কা বাটা। 3 মিনিট ভালোভাবে কষাবো। দেখো, 3 মিনিট কষাতে কষাতে আলুটা একটু সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা।
কোনো ঝামেলা নেই, একদম খুব সহজে তোমরা এভাবে বানিয়ে নিতে পারবে বাড়িতে। রাঙ্গা আলুর ডাটা দিয়ে, আলু দিয়ে, পাঙ্গাস মাছের মাথা দিয়ে খুব সুন্দর একটা তরকারি। এবার জল দিয়ে দেবো। 5 মিনিট জাল দেবো, আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। খুব সুন্দর করে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখো জলটা অনেকটা শুকিয়ে গেছে, রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
দেখো, তরকারিটা নামিয়ে নিয়েছি। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বলবে। খেতে না দুর্দান্ত লাগে। রাঙ্গা আলু আর নতুন আলু দিয়ে পাঙ্গাস মাছের মাথা দিয়ে রান্না তরকারিটা খুব স্বাদ। তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, খেতে খুব ভালো লাগবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর যারা নতুন হয়ে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।